Good morning my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজ হচ্ছে সেকেন্ড জানুয়ারি, নতুন বছরের আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আমি এখানে ক্যালেন্ডারটাও চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু নতুন বছর ক্যালেন্ডার তো চেঞ্জ করতেই হবে, তাই না? তো আমি এখানে এই যে ক্যালেন্ডারটা সকাল সকাল চেঞ্জ করে নিলাম। কালকে আর করা হয়নি, কালকে এত কাজের ঝামেলা ছিল, কালকে আর করা হয়নি, তাই আজকেই করে নিলাম। আবারও একটা নতুন বছর শুরু হতে চলেছে। দু হাজার পঁচিশে যা কিছু খারাপ ছিল সেগুলোকে সব মন থেকে মুছে ফেলে দিন, আবার নতুন করে শুরু করুন। ভালো খারাপ এইসব মিশিয়েই তো আমাদের জীবন বলুন। তো যা কিছু পুরনো ছিল সব বাদ দিন, নতুন করে শুরু করুন। আমি এখানে ক্যালেন্ডারটাও রেখে দিলাম। আর এদিকে এই যে আমার মেয়ে এই উঠছে ঘুম থেকে। আর এখন কটা বাজে দেখবেন? এখন বাজছে ওই নটা মতো বাজছে। তো এখন ম্যাডামের ঘুম ভাঙছে। আসলে শীতকাল তো, ওই জন্য ওকেও সকালবেলা আর ঘুম থেকে তুলি না কো, শেষে ঠান্ডা লেগে যাবে। আর অন্য বছর দেখেছি যে ফার্স্ট জানুয়ারির দিন বা বলুন সেকেন্ড জানুয়ারির দিনকে রোদই বেরোয় না ভালো, মেঘলা হয়ে থাকে, সেই দুপুরের দিকে রোদ বেরোয়। কিন্তু এইবারে দেখুন কীরকম ঝলমলে রোদ বেরিয়েছে। নতুন বছরে এই ঝলমলে সূর্যের মতোই আপনাদের জীবনটাও হয়ে উঠুক ঝলমলে। চলুন এবার কাজগুলো সব আরম্ভ করি। এদিকে আমি সব কাঁথা টাথা গুছিয়ে নিচ্ছি, বালিশগুলোও গুছিয়ে নিই। আর শীতেতে এই বিছানা তোলা হচ্ছে এক মহা ঝামেলা, কত কিছু যে গুছোতে হয় তার ঠিক নেই। দেখুন কি সুন্দর বিছানায় রোদ এসে পড়েছে। আমি এখানে বিছানাটাও ঝেড়ে নিলাম। এই দেখুন, এটা হচ্ছে আমার উনুন। রেগুলার ভাত এখানে চাপাই না কো, তরকারি পাতি যা কিছু থাকে সেগুলো সব গ্যাসেই করি, আর মাঝে মধ্যে ভাতটা চাপাই। দেখুন কি অবস্থা হলো খালি। অনেক দিন পাঁশ খোলাও হয়নি কো, সেজন্য পাঁশগুলো সব বের করে নিচ্ছি। আর দেখুন চুলোটাই আমার ভেঙে গেল, ভাঙা চুলোতে তো আর রান্না করতে পারবো না কো, তাই এখানটাও একটু ঠিকঠাক করে নিই, না হলে তো এরকমই থাকবে, রান্না বান্নাও আর করতে পারবো না কো। তো এই যে দেখুন, আমি অতটাও ভালো পারি না, অতটা ভালো কেন মানে প্রথমবারই আমি এটা করলাম, পারিই না কো। কিছু না পারার থেকে কিছু পারা সেটা তো অনেকটাই ভালো জিনিস, তাই না? আর দেখবেন একটা জিনিস লক্ষ্য করে, যেদিনই এক কাজের তাড়াহুড়ো থাকবে সেদিনই মানে এইসব কাজের লেট হবে, কিছু না কিছু উপায়ে লেট হবেই হবে। তো এদিকে দেখুন আমিও চুলোটা এখানটা ভালোভাবে লেপে নিচ্ছি, নাহলে তো যা কালি হয়েছিল দেখতেও খারাপ লাগছিল, আর খারাপ লাগলে তো সেটা রান্না করতেও ইচ্ছা করে না, তাই না? আমি এখানটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ভালোভাবে লেপে নিচ্ছি।
ছোটোবেলায় আমার মা বলতো যে প্রথম দিন মানে বছরের প্রথম দিন যেরকম যাবে সারাটা বছরও নাকি সেরকমভাবেই যাবে। যদিও আদৌ এটা হতো নাকি জানি না, তবে সেদিনকে আমরা সকাল করে স্নান করে নিতাম, তারপরে ধরুন যে কোনো ভালো কিছু কাজ করার চেষ্টা করতাম, মানে ধরুন সকাল সকাল উঠে পড়তে বসে গেলাম, এরকম আর কি, মানে খুবই ভালো লাগতো। আর আমরা ছোটোবেলায় কী করতাম জানেন, ডিমের ফিস্ট হতো, মানে রে প্রত্যেকটা বছর ওই ফার্স্ট জানুয়ারির দিনকে আমরা করতাম ডিমের ফিস্ট। ওই উনুনটাতে তো আর রান্না করতে পারবো না, এখানে আর একটা উনান আছে, এইটাতেই রান্না করতে হবে, কিচ্ছু করার নেই। ওইটা তো ভিজে আছে, এখন তো জ্বলবেও না কো, তাই এইটাতেই আজকে ভাত চাপাবো। হাঁড়িটাতেও একটু ভালোভাবে একটু মাটি লাগিয়ে দিলাম যাতে কালিটা খুব সহজেই উঠে যায়। আর এখানে জ্বালন নিয়েও রেডি হয়ে গেছি। দেখুন এখনও গ্রামের দিকে অনেকেই আছেন যারা এই উনানেতে রান্না করেন, কারণ গ্রামের দিকে মোটামুটি কাঠ বলুন বা যে কোনো ওই যে এই যে তিল কাঠি, তিল হয়েছিল তার কাঠিগুলোও তো আর মানুষ ফেলে দিয়ে কী করবে, সেই জন্য এগুলো দিয়েই rannabanna হয়ে যায়। এখানে আমি ভাতেতে জল ফুটেও গিয়েছিলো, আমি এখানে চাল দিয়ে দিলাম। আর এই যে ভাত ফুটেও এসেছে, ওটা হোক। এদিকে আমি ততক্ষণ মাছগুলোকে বেছে নিই। এদিকে আমার মাছ বাছাও কমপ্লিট। তারপরে আমি এখানে এক গাদা কাচাকুচি ছিল সেগুলোকেও কেচে নিয়েছি, এখানে যা ধোয়ার ছিল ধুয়ে নিয়েছি। আর এখানে চাল রোদে দেওয়া হয়েছে, চালগুলো রোদে শুকো। দিয়ে এই যে দেখুন এত জামা কাপড়, এগুলোকে সব এবার গুছোতে বসবো। এই যে এদিকে গুছোনো কমপ্লিট, আর ওদিকে আমার মেয়ে একটা একটা করে সব খুলছে। সন্ধে হয়ে গেছে, চা তো একটু খেতেই হবে, এদিকে চাও একটুখানি করি। আর সন্ধেবেলায় শীতেতে একটু চা না হলেও ঠিক হয় না গো, যেন হাত পা গরম হয় না মনে হয়। তো এখানে আমি চা করে নিচ্ছি। আজকে খাবো দুধ চা। বেশিরভাগ দিন লিকার চাই হয়, কারণ এই দুধ চা খেলে অনেকের আবার গ্যাসের প্রবলেম হয় তো সেই জন্য। তো আমি এখানে এই যে চা বানিয়ে নিচ্ছি, চা পাতা চিনি সব দিয়ে দিলাম। আর ওইদিকে আমার মেয়ের খাবারও বানিয়ে নিচ্ছি। মেয়ের জন্য আজকে সন্ধেবেলায় করব আমি সুজি, আর ও যে ফর্মুলা মিল্কটা খায় সেটা এর সঙ্গে মিশিয়ে দিয়ে ওকে খাইয়ে দিই। ও এটা দেখি ভালোভাবেই খেয়ে নেয়, তবে রেগুলার দিলে তো বাচ্চারা কোনো, বাচ্চারা কেন বড়রাও কোনো জিনিস পছন্দ করে না না, তাই প্রত্যেক দিন দিই না কো, ওই মাঝে মধ্যে দিই। আর একটা জিনিস আপনাদের দেখাই, আপনাদের দাদাভাইয়ের নতুন বুট কীরকম হয়েছে জানাবেন। এই দেখুন, এই যে কীরকম হয়েছে দেখুন। আমি বলছিলাম যে সাদা না নিতে, কারণ যা ধুলো, আর রেগুলার ডিউটি যাওয়ার জন্য এরকম সাদা বুটও ঠিক না, মানে আমাকে পরিষ্কারটা তো আমাকেই করতে হবে তাই না। তো পছন্দ, দেখুন কীরকম লাগছে। আর একটা দেখাই দাঁড়ান, এটাও ভালো হয়েছে দেখুন।
পছন্দের জিনিস কিছু তো বলা যায় না। দেখুন কোন বুটটা ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে সেটাও আমাকে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে। চলুন এগুলোকে রেখে দিই, এবার রাত্রের খাবার বানাতে হবে। রাত্রের খাবার বানানো বলতে আজকে আমি বানাচ্ছি পিঠে। দেখুন ভাপা পিঠে বানাচ্ছি আজকে, এটাই আজকে ডিনারে খেয়ে নেব। এটা আমি বৌদির কাছ থেকে শিখে এসেছি, এরকম প্রেসার কুকারে বানানো। দেখুন তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।